নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। আসছি বিস্তারিত খবরে। আজ বিধানসভায় রাজ্য বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। 4টার সময় বাজেট পেশ করবেন তিনি। তৃতীয় মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। বাজেট পেশের আগেই বৈঠক করা হয়েছে, সেই বৈঠকের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আজ বিধানসভার রাজ্য বাজেট পেশ করবেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তৃতীয় মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। লক্ষ্মীর ভান্ডারের টাকা কি বাড়বে? ভোটের আগে বাড়বে ডিএ? আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, বিধানসভায় রাজ্য বাজেট পেশ করবেন বিকেল 4টে নাগাদ অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এই বাজেট কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমরা জানি তৃতীয় মমতা সরকারের এটি শেষ পূর্ণাঙ্গ বাজেট।
একেবারেই পম্পি, দেখো এই বাজেট কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। 26-এ কিন্তু তুমি জানো বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তৃতীয় সরকারের এটা শেষ পূর্ণাঙ্গ বাজেট হতে চলেছে। সেই দিক থেকে দেখতে গেলে 26-এর নির্বাচনের আগে, বিধানসভা নির্বাচনের আগে কিন্তু এই পূর্ণাঙ্গ বাজেট কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। কারণ যেভাবে গতবারেও দেখেছিলাম যে এই বাজেট পেশ করার মাধ্যমে বিভিন্ন খাতে খরচা যেভাবে বরাদ্দ যেভাবে বাড়িয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, বিশেষত লক্ষ্মীর ভান্ডার সহ বিভিন্ন যে অনুদানমূলক যে খাতগুলো রয়েছে সেখানে তার বরাদ্দর উপর কিন্তু যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংক কিন্তু অনেকটা প্রভাবিত হয়েছিল। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে, সেই জায়গায় দাঁড়িয়ে অনুমান করা হচ্ছে এবারের বাজেটেও কিন্তু লক্ষ্মীর ভান্ডারকে বিশেষ গুরুত্ব দেওয়া হবে। শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, জনমুখী বাজেট তৈরি করার জন্য বিভিন্ন খাতে যে এই ধরনের যে অনুদানমূলক যে খাতগুলি রয়েছে সেখানে বিশেষ নজর দেবে তৃণমূল সরকার। পাশাপাশি যে প্রান্তিক বলয়ের যে মানুষরা রয়েছেন তাদের উপরেও কিন্তু বিশেষ নজর দেওয়া হবে, এমনটা কিন্তু সূত্র মারফত আমরা জানতে পারছি। বিশেষত যে চা বলয়ের যে এলাকা, সেই এলাকায় প্রান্তিক মানুষরা যারা রয়েছেন তাদের সুবিধার্থে বা তাদের জন্য বেশ কিছু জনমুখী বাজেট কিন্তু থাকবে। এই বাজেটে কিন্তু বেশ কিছু।
সঙ্গে থাকো প্রিয়াঙ্কা। আপনারা দেখতেই পাচ্ছেন বাজেট পেশের আগে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাজেট পেশের আগেই একটি বৈঠক করা হচ্ছে, সেই বৈঠকে বিধায়করা উপস্থিত রয়েছেন, ব্রাত্য বসু রয়েছেন, মেয়র ফিরহাদ হাকিম রয়েছেন, অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রয়েছেন।
মন্ত্রী ফিরহাদ হাকিম রয়েছেন, স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় রয়েছেন, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন বিধায়করা রয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন। বাজেট পেশের আগে এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ, এমনকি বিরোধী দলের নেতারাও রয়েছেন এই বৈঠকে, বিরোধী দলের বিধায়করাও রয়েছেন এই বৈঠকে। আরো একবার কথা বলবো আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিকের সঙ্গে। প্রিয়াঙ্কা, তুমি যেমনটা বলছিলে।
হ্যাঁ দেখো, তোমাকে যেরকমটা জানাচ্ছিলাম এই বাজেট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ 26-এর বিধানসভা নির্বাচনের আগে এই বাজেট কিন্তু তৃণমূল সরকারের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। কারণ এর আগে লোকসভা নির্বাচনের আগে আমরা দেখেছিলাম যেভাবে জনমুখী বাজেট বা যেভাবে বাজেটের মাধ্যমে বা যেভাবে লক্ষ্মীর ভাণ্ডারের যে প্রকল্প চালু করেছিল রাজ্য সরকার, সেক্ষেত্রে মহিলা ভোট কিন্তু যথেষ্ট প্রভাব ফেলেছিল ভোট বাক্সে। এবং সেই দিক থেকে তাকিয়ে আগামী যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের ঠিক আগে অর্থাৎ 26-এর নির্বাচনের ঠিক আগে তৃণমূল কংগ্রেসের অর্থাৎ তৃণমূল কংগ্রেসের তৃতীয় সরকার যে তৃতীয়বার যে সরকার তৃণমূল সরকার যে এসেছিল, তার এই শেষ পূর্ণাঙ্গ বাজেট কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আগামী দিনে যে ভোট বাক্স, সেই ভোট বাক্সকে যথেষ্ট প্রভাবিত করবে মনে করা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের মতো জনমুখী প্রকল্পগুলি, অনুদানমূলক প্রকল্পগুলি, এবং সেই প্রকল্পে যথেষ্ট বরাদ্দ করা হবে এমনটা কিন্তু অনুমান করা হচ্ছে। পাশাপাশি যে প্রান্তিক বলয়ের যে চা বলয়ের যে প্রান্তিক মানুষগুলি রয়েছে তাদের জন্য বেশ কিছু প্রকল্পের কথা ভাবনা চিন্তা করা হচ্ছে, এমনটা কিন্তু এই সূত্র মারফত আমরা জানতে পারছি। তোমাকে যেরকম আমরা জানাচ্ছিলাম, ডিএ নিয়ে কিন্তু একটা সমস্যার কথা দীর্ঘদিন ধরে হচ্ছিল। গতবারের বাজেটে দেখেছিলাম যে 4% ডিএ বৃদ্ধি করা হয়েছিল। সেক্ষেত্রে কেন্দ্রের সাথে রাজ্য সরকারের যে ডিএর বিরাট ফারাক, সেই নিয়ে কিন্তু বারে বারে রাজ্য সরকারকে কিন্তু বিতর্কের মুখে পড়তে হয়েছে। এবং সেই দিক থেকে দাঁড়িয়ে ডিএ নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা করছে কিনা সেই দিকটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। 4টের সময় বাজেট পেশ রয়েছে, চন্দ্রিমা ভট্টাচার্য অর্থ প্রতিমন্ত্রী তিনি কিন্তু বাজেট পেশ করবেন এবং সেইখানে কিন্তু আরো স্পষ্ট হয়ে যাবে যে কি কি খাতে কতটা জনমুখী খাতে এই বাজেট পেশ করা হচ্ছে, সেটা কিন্তু আরো স্পষ্ট হয়ে যাবে। তবে পাশাপাশি তোমায় জানিয়ে রাখি যে বিএ মিটিং অর্থাৎ বিজনেস অ্যাডভাইজারি যে মিটিং হয়, সেই মিটিং ইতিমধ্যে কিন্তু শেষ হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই অর্থাৎ 3:30-এর দিকে শুরু হয়ে যাবে মন্ত্রিসভার বৈঠক এবং তারপর 3:45 নাগাদ মন্ত্রিসভার বিশেষ বৈঠক রয়েছে এবং তারপরেই 4টে নাগাদ বাজেট পেশ করা হবে এবং সেখানে কিন্তু সবটা স্পষ্ট হয়ে যাবে। বিধানসভায় আরও একটি খবর তোমাকে জানিয়ে রাখি, বিধানসভার অধিবেশন কিন্তু ইতিমধ্যে একদিন বাড়ানো হয়েছে, কারণ তুমি জানো যে আগামীকাল সরকারি ছুটি রয়েছে এবং যে 19 তারিখ পর্যন্ত যে বিধানসভার অধিবেশন ছিল সেই অধিবেশনের দিন কিন্তু আরও একদিন বাড়িয়ে 20 তারিখ অর্থাৎ 20 ফেব্রুয়ারি পর্যন্ত করা হয়েছে, এমনটা কিন্তু আমরা বিধানসভা সূত্র মারফত জানতে পারছি। পম্পি।
সঙ্গে থাকো প্রিয়াঙ্কা। আজ বিকেল 4টে নাগাদ রাজ্য বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তৃতীয় মমতা সরকারের এটি শেষ পূর্ণাঙ্গ বাজেট। আর আমজনতার নজর কোন দিকগুলিতে রয়েছে, যেগুলি অনুদানমূলক প্রকল্প, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কি বাড়বে, সাধারণ মানুষের নজর রয়েছে সেদিকে। এছাড়াও উন্নয়নে কতটা জোর দিতে পারে, 26-এর ভোটের আগে কি কি চমক দেবেন তৃতীয় মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেটে নজর রয়েছে সাধারণ মানুষের, বাংলার মানুষের। আর বাজেটের আগেই একটি বৈঠক, সেই বৈঠকের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় রয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, এছাড়াও তৃণমূল কংগ্রেসের বিধায়করা রয়েছেন, বিরোধী দলের বিধায়করাও রয়েছেন। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা এইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, আপাতত ধন্যবাদ।